এই কোরবানীর ঈদে মেহমানদারিতে আপনারা ঝটপট কিন্তু বিকালের নাস্তাটি এভাবে তৈরি করে দিতে পারেন একদম কম খরচে আর ঘরোয়া উপকরণে তৈরি করে দিলেই কিন্তু মেহমানরা বুঝতে কোনো নামি দামি দোকান থেকে আপনি এই নাস্তাটি কিনে নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় বিকালের নাস্তা। এই নাস্তাটি খেতে অনেক মজার হয়ে থাকে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই নাস্তাটি তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আর দেখুন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। বিকালে চায়ের সাথে এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা কতটা জুসি হয়েছে। তো ভিউয়ার, চলুন আজকের এই নাস্তাটি কিভাবে তৈরি করেছি দেখে নেই। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ কুচি, 1/3 কাপ দিয়ে দিলাম গাজর কুচি আর দিয়ে দিলাম 1/3 কাপ আলু কুচি। এগুলিকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। সামান্য উপকরণেই কিন্তু আপনি ঝটপট বিকালে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি স্বাদে ম্যাজিকের মশলা। এখানে আমি 2 প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিব, এতে করে নাস্তাটা খেতে অনেক মজার হবে। এরপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এই যে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এরপর উপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোর ভিতরে যে বাতাসটা আছে এটাকে বের করে দিতে হবে। আবার 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ডোটাকে মথে নেব। এই যে ডোটা কিন্তু এ পর্যায়ে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলি কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে সামান্য তেল মাখিয়ে নিতে হবে। এরপরে সামান্য ডো হাতে নিয়ে এভাবে গোল করেও কিন্তু আপনারা নাস্তাগুলি তৈরি করতে পারেন, তবে আমি চওড়া করে তৈরি করব, এতে করে দেখতে খুবই আকর্ষণীয় হয়। এভাবে চওড়া করে নাস্তাগুলি দিয়ে দিতে হবে তেলের ভিতরে। চুলায় পর্যাপ্ত পরিমাণে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এরপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলি ভেজে নেব।
কিছু সময় পর আমি উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিতে হবে। এতে করে নাস্তার উপরে অংশটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি। কিছুটা সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এরপরে আবার উল্টে দেব। উল্টে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি আমি উঠিয়ে নেব। খুব সহজেই কিন্তু ঘরোয়া উপকরণে আপনি ঝটপট মেহমানদারিতে এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আর এই কোরবানির ঈদে আপনারা মেহমানদারিতে যদি এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন তাহলে মেহমানরা খুবই পছন্দ করবে। এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি আর বাকি নাস্তাগুলি আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ঝটপট বিকালের নাস্তা। আর নাস্তাগুলি কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। একটি নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিয়েছি, উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি। তো আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।